আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি পাকিস্তান আমলের ৫ পয়সা কয়েন নিয়ে আলোচনা করব। আপনারা যে ভিডিওতে যে ৫ পয়সা কয়েন দেখতে পাচ্ছেন, হয়তো এই কয়েনগুলো আপনাদের অনেকের কাছে আছে, আবার অনেকেই অনেক জায়গায় দেখেছেন, আবার অনেকেই হয়তো এখন পর্যন্ত এই কয়েনগুলো দেখেননি। তো যাই হোক, আমি বলবো সবাই ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই কাজে আসবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন বর্তমানে কয়েনগুলোর মূল্য কেমন হতে পারে এবং এই কয়েন সম্পর্কে নানা রকম জানা অজানা তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি টেনে বা স্কিপ করে দেখেন তাহলে আপনাদের অনেক তথ্য অজানাই থেকে যাবে, ভুল ধারণাও হতে পারে। তো আমি বলবো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তখনকার সময়ের ৫ পয়সা মূল্যের এই কয়েনটি ইস্যুকারী পাকিস্তান সরকার পূর্ব ও পশ্চিম পাকিস্তানে প্রচলন করেছিল এবং এই কয়েনটির গঠন হলো নিকেল এবং ব্রাশ, এই দুইটা ধাতুর সমন্বয়ে এই কয়েনটি গঠিত। দেখতেও খুবই চমৎকার একটি সুদর্শন কয়েন, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এবং অনেকেই হয়তো সরাসরি হাতে নিয়েও দেখেছেন। আসলেই খুবই সুন্দর একটি, খুবই মূল্যবান একটি কয়েন। এবং এই কয়েনটির ওজনের কথা যদি বলি, এই কয়েনটির ওজন হলো ৩ গ্রাম এবং এই কয়েনটির ব্যাস ২১ মিলিমিটার, পুরুত্ব ১.৫ মিলিমিটার। এবং এই কয়েনটি ছিল স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রা। এবং কয়েনটির আকৃতি যদি দেখেন তাহলে দেখতে পাবেন বৃত্তাকার কোণ সহ বর্গাকার এই কয়েনটি তৈরি করা। এই কয়েনগুলো যেমন বিভিন্ন সালের হয়ে থাকে, তেমনও বিভিন্ন চিত্রকর্ম দ্বারাও হয়ে থাকে। যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এক একটা এক এক কোয়ালিটির এক এক চিত্রকর্ম দ্বারা তৈরি করা এক একটা কয়েন। আপনারা ভিডিওতে দেখতে পাবেন ১৯৬৯ সালের একটি কয়েন দেখতে পাচ্ছেন এবং ১৯৬৪ সালের একটি কয়েন দেখতে পাচ্ছেন এবং আবার এখানে দেখতে পাচ্ছেন একটি ১৯৬২ সালের একটি কয়েন। আবার এখানে আরেকটি কয়েন দেখতে পাচ্ছেন যেটি ১৯৬১ সালের একটি কয়েন। তো আবার এখানে আরও কিছু কয়েন দেখতে পাবেন। এই যে দেখুন, এগুলার বয়স হয়তো বাকিগুলোর চাইতে অনেক বেশি, যার কারণে এগুলার সালটা আপনারা দেখতে পাচ্ছেন না, সালটা নষ্ট হয়ে গেছে এবং কয়েনের অবস্থাও বেশি একটা ভালো না। তো যেমন এই কয়েনগুলো বিভিন্ন সালের হয়ে থাকে এবং কয়েনগুলোর মূল্যও কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। এখানে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এই কয়েনগুলো কিন্তু সবগুলোর মূল্য একই রকম না, এক একটার ভিন্ন ভিন্ন মূল্য হয়ে থাকে। এর মধ্যে এমন এমন কিছু কয়েন আছে যেগুলোর মূল্য অনেক, আবার এমনও এমনও কিছু কয়েন আছে যেগুলোর মূল্য খুবই কম হয়ে থাকে। আমি আপনাদের একটি বিদেশি ওয়েবসাইট দেখাচ্ছি যেখানে দেখতে পাবেন আপনারা কয়েনগুলোর মূল্য কিন্তু অনেক। যেমন দেখতে পাচ্ছেন আপনারা $15 থেকে $25 পর্যন্ত এই কয়েনগুলোর মূল্য হতে পারে। হয়তো আমাদের বাংলাদেশে এমন মূল্য নাও পেতে পারেন। ৫৫ থেকে ৬০ বছর আগে যখন পাকিস্তান রাষ্ট্র ছিল এটি, তখনকার সময়কার এই কয়েন। তারপর আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দেশটাকে স্বাধীন করে বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়। তো এটা আপনারা সবাই কম বেশি জানেন। তো যাই হোক, আমার মনে হয় আপনারা যে বিদেশি ওয়েবসাইটে যে কয়েনগুলোর মূল্যগুলো দেখতে পাচ্ছেন, এত মূল্য হয়তো আপনারা বাংলাদেশে বিক্রি করতে পারবেন না। তারপরেও আমার মনে হয় আপনারা যদি বিক্রি করতে চান কয়েনগুলো, তাহলে আপনারা আমার মনে হয় খারাপ মূল্য পাবেন না কয়েনগুলোর, যেহেতু নিকেল ব্রাশের তৈরি কয়েনগুলো। তো কয়েনগুলো যদি বিক্রি করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে দেওয়া গ্রুপ আছে, গ্রুপে আপনারা জয়েন হয়ে গ্রুপে পোস্ট করে আপনার কয়েনগুলো সেল দিতে পারবেন। এবং আমার পেজ আছে যেখানে আপনারা মেসেজ করে আপনারা কয়েন সম্পর্কে আরও নানা জানা অজানা তথ্য আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যেটা করবেন, আপনারা যদি কয়েন সম্পর্কে জানতে চান, বিক্রি করতে চান, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া গ্রুপ এবং পেজে অ্যাড হয়ে যাবেন। গ্রুপে আপনারা কয়েনের ছবিগুলো পোস্ট করতে পারবেন এবং মূল্য সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। এবং পেজে আপনারা জয়েন হয়ে আপনারা পেজে ফলো দিয়ে আপনারা সেখানে মেসেজ করে আপনারা কয়েন সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।